وَلَا تَحْسَبَنَّ الَّذِينَ قُتِلُوا فِي سَبِيلِ اللَّهِ أَمْوَادًا بَلْ أَحْيَا ইতিহাস বিস্তৃতির ইতিহাস বিকৃতির ইতিহাস ইতিহাস অনেক সময় রচনা হয়েছে বহু করে ইতিহাস লিখতে গিয়ে অনেকে কাব্য রচনা করেছেন গল্প রচনা করেন যার যার ইতিহাসের জায়গা থেকে ইতিহাসকে সরিয়ে নিলে ইতিহাস ইতিহাস থাকে বাংলাদেশ জামাত ইসলাম অনুভব করেছে রাষ্ট্র রাষ্ট্রের উদ্যোগে তো আমাদের দাবি কিন্তু আমরাও একটা দায়িত্বশীল দল হিসেবে আমাদের কর্তব্য আমরা এই আন্দোলনের শরীর ছিলাম এই আন্দোলনের মাধ্যমে গোটা জাতি যেভাবে মুক্তি পেয়েছে এদেশের সবচেয়ে নির্যাতিত দল ঠিক একইভাবে সুতরাং এই দলের কিছু কৃতজ্ঞতা আদায় করার প্রয়োজন আছে আমরা শহীদ পরিবারগুলোর কাছে গিয়েছি নিজেদেরকে প্রশান্তি দিতে তাদের প্রতি সম্মান জানাই দোয়া করতে যাইনি দোয়া নিতে গিয়েছি কারণ তারা বড়ই সৌভাগ্য যে তাদের পরিবারের সদস্যকে জাতির জন্য আল্লাহর জন্য তারা উপহার দিয়েছে এই পরিবারগুলোকে আমি গভীর কৃতজ্ঞতা জানাই অভিনন্দন জানাই আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তালা তার গায়ে খাজানা তাকে প্রশান্তি দিয়ে তাদের সমস্ত হৃদয়কে পরিপূর্ণ করে দেয় আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন আল্লাহর কাছে দোয়া করি আজীবন যেন পরিবারগুলোর গুলোর প্রতি আমরা কৃতজ্ঞ থাকতে পারি এবং সম্মান দেখাতে পারি আল্লাহ সেই শক্তিটাও যেন আমাদেরকে আমি কিছু বিষয়ে ক্ষমা চাচ্ছি এ ধরনের একটি বড় কাজ হাতে দেখতে গিয়ে প্রথমে ভাবছিলাম এটা আদৌ কি সম্ভব মানুষ কি আমাদেরকে সেইভাবে সহযোগিতা করবে কিন্তু আমরা যখনই নেমেছি মানুষের স্বতঃস্ফূর্ত সহযোগিতা আমাদের শক্তিকে বাড়িয়ে দিয়েছে আমরা কিন্তু এখনো ইতিহাস রচনা অথবা স্মারক রচনা পরিপূর্ণ করে উঠতে পারিনি কিন্তু আমরা চিন্তা করলাম যে এখন বিভিন্ন দিক থেকে শহীদ বিভিন্ন ভাবে এখন হতাশাগ্রস্ত হতে যাচ্ছেন এই সময় জাতির পক্ষ থেকে একটি দায়িত্বশীল ভূমিকা নিয়ে তাদের সামনে অন্তত কিছু জিনিস নিয়ে আসা এই জন্য অসমর্থ রেখেই আমরা প্রাথমিক পর্বটা আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি এই কাজে দিন রাত খেটেছেন আমার যে সমস্ত তরুণ বন্ধুরা সংগঠন তাদের কাছে ঋণী কৃতজ্ঞ আমি আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ যেন উত্তম প্রতিদান তাদেরকে দুনিয়া খারাতে আখারাতে দান করে তাদের কাজ শেষ হয়নি এটা একটা যুদ্ধ তাদের এই যুদ্ধ অব্যাহত থাকবে আমি আশা করবো এই কাজ করতে গিয়ে মানুষ কেউ উঠতে নয় আমাদের কোন ধরনের ডকুমেন্টেশন তথ্য সংগ্রহে এবং এখানে লিপিবদ্ধ করতে গিয়ে কিছু গোল ত্রুটি হবে এটাই স্বাভাবিক আমরা এই সবগুলোর জন্য ক্ষমা পাবো আমরা সচেতন পাঠক মহল এবং শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দের কাছে বিনয়ী অনুরোধ জানাবো যে তথ্যগুলো লিপিবদ্ধ হয়েছে এখানে নিশ্চয়ই ত্রুটি আছে ত্রুটিগুলো আমাদেরকে আপন হাতে ধরিয়ে দেবেন আমরা ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে এই ইতিহাসকে গোটা বিশ্ববাসীর কাছে পেশ করব এবং মেজর সবগুলা ল্যাঙ্গুয়েজ এই পেশ করার চেষ্টা করব শুধু বাংলা নয় যাতে করে বিশ্ববাসী আমাদের বীরদেরকে জানতে পারে বীরদের কৃতিত্ব এবং গৌরব গাথা তাদেরকেও যেন উৎসাহিত আরো নিকুট করে এই কাজটি করার জন্য আরো আরো সংস্থা সংগঠন এবং সরকার আগে আসুক তাদের কাছে আমাদের আবেদন তাহলে আমাদের এই ভূমিকা নেওয়াটা সার্থক এবং সেই ক্ষেত্রে আমরা কথা দিচ্ছি আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা আমরা আজকে যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন তাদের সকলের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আসুন আমাদের শহীদদের স্বপ্ন বাস্তবায়ন একটি সৌম্য সৌন্দর্যের বাংলাদেশ বৈষম্যহীন দুর্নীতি

ফলে আমাদের জাতীয় সম্পদ তাই জামাত ইসলাম ঐতিহাসিক নিয়েছিল যে এই শহীদদের জীবনী আমরা সংকলন করব। সম্মানিত সুদীবৃন্দ আপনারা শুনে সুক্রিয়া আদায় করবেন ইতিমধ্যেই সাতশো সতেরো জনের তথ্য ছবি ঘটেলা সম্বলিত যে সংকলন প্রকাশিত হয়েছে তার পৃষ্ঠ সংখ্যা আড়াই হাজার পৃষ্ঠা। এবং এই আড়াই হাজার পৃষ্ঠার সংকলন দশটি খন্ডে সংকলিত করা হয়েছে এই সংকলনের মধ্যে আরো তিরানব্বই জন শহীদের তথ্য আমাদের কাছে এসেছে এবং একের পর এক আসছে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যতক্ষণ শহীদদের সংখ্যা খবর স্মৃতি আমাদের কাছে আসবে আমরা আমাদের এই সংকলনের কাজ ততক্ষণ ইনশাল্লাহ অব্যাহত রাখবো আবার আমরা মাঠে নামবো অনির্দিষ্টকালের জন্য সংগ্রাম করব আপনারা রাজি আছেন কোন নির্বাচন নয় সংস্কার ব্যতীত কোন নির্বাচন নয় বিচার ব্যতীত কোন নির্বাচন আমরা মানি না আমরা মানব না আমি আমার নেতৃবৃন্দ আমরা সবাই একযোগে ঐক্যবদ্ধ হবে

আমাদের সন্তানরা শহীদ হয়েছে মনে তো আমরা পিতা হিসেবে আমরা শহীদের গার্ডিয়ান হিসেবে আমরা আরেকবার আমরা তাদের হয়ে মাঠে যুদ্ধের মাঠে নামবো ইনশাল্লাহ ঐক্য হবে সংস্কার হবে নির্বাচন হবে কিন্তু তার আগে বাংলার জমিনে প্রত্যেকটা মায়ের সন্তানের হত্যার বিচার হতে হবে বিচারের আগে বাংলার জমিনে কোনো নির্বাচন হবে না

সে লক্ষ্যে আমাদেরকে এখন থেকে অগ্রসর হওয়া দরকার আজকে এই ফেসিবাদের ছয় মাসের মধ্যেও বিচারের ন্যূনতম কোনো ব্যবস্থা না হওয়া এটা একটি জ্বলন্ত দৃষ্টান্ত যে এই বিচার ব্যবস্থার চেয়ে ইসলাম প্রদত্ত বিচার ব্যবস্থা অনেক শ্রেষ্ঠ এবং মুসলিমের অধিকার আদায় করার জন্য গ্যারান্টি আগস্ট বিপ্লব আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে বিপ্লবের জন্য বড় কোনো দলের প্রয়োজন হয় না বড় কোনো নেতার প্রয়োজন হয় না বিপ্লবের জন্য মাটি যখন উর্বর হয় ছাত্র নেতৃত্বের মাধ্যমেই বিপ্লবের মাধ্যমে একটি ফেসিবাদি ভিন দেশি কৃতদাসীকে কিভাবে বিদায় করা যায় ইনশাআল্লাহ আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ ইনশাআল্লাহ আপাতত ফেসিবাদ যেন বাংলাদেশে কোনোভাবে প্রবেশ করতে না পারে মাথা তুলে দাঁড়াতে না পারে সকল রাজনৈতিক দলকে স্পষ্ট বার্তা দিতে চাই যাদের কাঁধে ভর করে অথবা যাদের কথা আস্কারা পেয়ে আওয়ামী এবং তার দোষকরা বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবে তাদেরকে আমরা রুখে দাঁড়াবো স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে শহীদদের নিয়ে যে সমস্ত লেখা বাইরে পাওয়া যায় বিভিন্ন জন লিখেছেন সেটা প্রত্যেকে নিজেকে বীর বীর হিসেবে জাহির করেছে মানে নিজেকে করিতে গৌরব দান তারা প্রকারান্তরে নিজেকে শুধু করে করেছে অপমান এই অপমানের জ্বালা বাংলাদেশে তেপ্পান্ন বছর ধরে মুক্তিযুদ্ধের শহীদদের প্রকৃত তালিকা আজ পর্যন্ত প্রহিত হয় নাই ভাষা আন্দোলন বিশাল বিশাল কাণ্ড কারখানা হয়েছে ভাষা আন্দোলনকে বেশ করে বাংলা একাডেমির মতো প্রতিষ্ঠান গড়ে উঠেছে কিন্তু ভাষা আন্দোলনের প্রকৃত শহীদের সংখ্যা বলতে পারবে না সবাই বলে যে রবিক সবিক বরকত সালাম জব্বার তারপরে আর বলতে পারবে এই যে তোতা পাখির মতো একই বাণী প্রতিদিন প্রতি সময় মুহূর্তে মুহূর্ত উচ্চারণ করা হয় অথচ প্রকৃত শহীদদের তালিকা প্রণয়ন মনোনয়ন এই দুঃখ কাকে জানাবো এরকম একটা ভয় নব্বই আন্দোলন হয়েছে নব্বই শহীদদের কোন তালিকা তুলি কিচ্ছু নাই সাতই নভেম্বরে যারা রেগুলেশন করেছিলেন যারা মারা গেছিলেন কোন তালিকা নেই শহীদদের তালিকা একটা গুরুত্বপূর্ণ জিনিস ভারতের রাজধানী দিল্লিতে স্বাধীনতা যুদ্ধ কত শহীদ হয়েছে তার প্রত্যেকটি নাম লেখা আছে যারা টাওয়ার হ্যামলেটসি গেছেন লন্ডনে টাওয়ার হ্যামলেট এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির কত লোক কত দেশে গিয়ে কিভাবে মারা গেছে তার সমস্ত তালিকা আছে আমাদের নাই আমরা অন্তর থেকে শহীদদেরকে ভালোবাসি আমরা ভালোবাসি চোল থেকে চাপা শিল্পের বিকাশ ঘটানোর জন্য অন্তর থেকে ভালোবাসলে এত বড় অন্যায় এত বড় ভুল আমরা করতাম না যাই হোক এইবারের আন্দোলনেও আজকে পাঁচ ছয় মাস হয়ে গেছে শুধু দেখেঙ্গা কারেঙ্গা এই চলতেছে কাজটা কেউ এই কাজটা একটা অসাধ্য সাধন করেছে জামাত ইসলামী বাংলাদেশ আমি শত মুখে প্রশংসা করি যে তারা জাতিকে একটা দিশা দিয়েছে এই শহীদ গুলো কখনো হারিয়ে যাবে না সাতশো এর উপরে শহীদ পূর্ণাঙ্গ তালিকা একসাথে কিভাবে তারা শহীদ হয়েছে তাদের পরিচয় কি তাদের আইডেন্টিটির সাথে ইত্যাদি ইত্যাদি ঘটনাটা কি এইরকম ভাবে সাতশো তেরো জন চারটি কথা না এবং এটা চলমান প্রক্রিয়া আরো আসবে বলতে দশ খন্ড আর হাজার পৃষ্ঠার দশ খন্ড বেরিয়েছে আমার ধারণা এটা আরো দশ খন্ড হবে এই যে কাজটা কারো কাছে তারা জানতেও দেয়নি নীরবে নিঃশব্দে এভাবে দেশপ্রেমিকরা প্রেমিকরা দায়িত্বশীল মানুষরা সবসময় জাতির জন্য আমি শুধু বলবো যে একজন গবেষক হিসেবে একজন সাংবাদিক হিসেবে আমি মনে করি জামাত ইসলামী আজকে যেটা করলো সেটা হলো একটা পায়নিয়ারের ভূমিকা পালন করছে পথ প্রদর্শক এই পথকে কেন্দ্র করে এখন আমরা আরো পূর্ণাঙ্গতার দিকে এগিয়ে যাব আল্লাহ আমাদের সকলের সহায় আমরা বারবার বলেছি সৎ যোগ্য দক্ষ কর্মসহক দিয়ে আপনারা উপদেষ্টা মন্ডলী পুনর্গঠন করুন ভিড় ভাষা দেশকে শাসন করুন আমরা সবাই আপনাদের কাছে আছি কিন্তু সরকার যে গতিতে চলছে এই গতিতে চললে আজকে ফ্যাসিস্টরা আজকে আবার ফিরে আসার দুঃশাসন দেখাচ্ছে আজকে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে লড়াই করছি অনেক বছর ধরে আমাদের মধ্যে যেন কোনো ফাটাও সৃষ্টি না হয় আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে থাকি আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে আগামী বাংলাদেশ পুনর্গঠন করতে পারি আমাদের হয়তো রাজনৈতিক বিশ্বাস ভিন্ন হতে পারে আমাদের হয়তো লক্ষ্য ভিন্ন হতে পারে কিন্তু বাংলাদেশকে একটি সুসংগঠিত এবং একটি সুন্দর শহীদদের স্বপ্নের বাংলাদেশ বিনিময় করার জন্য ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোন বিকল্প নাই অতীতে আমাদের বিভেদ আমাদের অনেক ক্ষতি করেছে আল্লাহ তরফ থেকে দুই দুই বার আওয়ামী সরকারের উপর গজব নাজির হয়েছে আমাদের অনৈক্য যেন আবার বাংলাদেশে আওয়ামী লীগ ফেরত না পারে সেই দাবি জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এই সম্মিকে আবারো জানিয়ে জানাই বিদ্যানেছি খোদা হাফেজ বাংলাদেশ जिंदाबाद ভারত দলীয় জোর जिंदाबाद আপনারা কি জানেন যে এই ছয় মাসে 572 জন এই হাসিনার দশর জামিনে বেরিয়ে গেছে তখন আমাদের প্রতিবাদটা হয় না কেন এই যে যারা এখনো কেন্টনমেন্টে সেই পাউজে আছে তাদের বিরুদ্ধে কেন কেন্টনমেন্ট ফেরাও হয় না আমি রেজা জামাতের নেতৃত্বে আমি সামনের কাতারে থাকব ভারত দলীয় জোর সামনের কাতারে থাকবে এই অন্যায়গুলোর প্রতিবাদ করতে হবে ন্যায় বিচারের কথা বলেন আসুন আজকে হাসিনার যারা দোষর ছিল শেখ হাসিনা সহ সাঙ্গ পাঙ্গ প্রশাসনে যারা আছে সকলের বিচারের দাবি ঐক্যবদ্ধ হই আমাদের ঐক্যটাকে সুদৃঢ় করি তাহলে এই বাংলাদেশে হাসিনা মুক্ত হবে আওয়ামী লীগকে চিরতরে বিদায় করতে হবে যেই নৌকা ডুবে গেছে সেই নৌকাকে ভাসতে দেওয়া যাবে না আজকে এই জন্য আমি মনে করি রূপে অল্প সময়ের মধ্যে যে কাজটি তারা সম্পন্ন করছে এতে এতেই বোঝা যায় তারা কত কর্মদক্ষ কত সুচিন্তিত কত সুসংকলিত এবং দেশের জন্য কত ভাবনা তারা রাখে কত অল্প সময়ের মধ্যে এই কাজটি তারা সম্পন্ন করেছে দুই হাজার পাঁচশো খ্রিস্টার এবং দশটি সম্পন্ন বের করা একটা সমস্যা পাবনা কারণ আমি যে গবেষক আমি জানি সম্পাদনা করা বই তৈরি করা নির্ণয় করা এডিং করা কত যে সমস্যা একটু ব্যাপার

সাম্প্রদায়িক অসাম্প্রদায়িকতার নামে সেকুলারিজম এর নামে বহু ভণ্ডামি দেখেছি কিন্তু বাস্তবতা হচ্ছে জামাত ইসলাম যে কার্যক্রম করেছে তার কাজ প্রমাণ করে যে একমাত্র বাংলাদেশ জামাত ইসলামই বাংলাদেশের একমাত্র অসাম্প্রদায়িক দল সেটা তারা প্রমাণ করেছে শুধু আজকে না অতীতে আমরা দেখেছি বাংলাদেশের উত্তরবঙ্গে হিন্দু তীর্থযাত্রীরা জলে ডুবে মারা গেছে তাদেরকে আমরা জানার আগেই তারা তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তাদেরকে সেবা বাংলাদেশের মানুষ সেবক চায় এবং জামাতি শ্রমিক জনগণের সেবক হিসেবে সেই কাজগুলো করছে প্রচলিত ধারা যে রাজনীতি সেই রাজনীতি মানুষ এখন চায় না এখন মানুষ উদ্গ্রীব হয়ে আছে যে এই দেশ সব সংগঠনকে দেখেছে এই দেশের আলেম ওলেমাদ দ্বারা ধার্মিক লোকদের দ্বারা এই দেশ একবার দেশ পরিচালনা হোক সেইটা চায় এবং আমরা চাই যে আগামী দিনে জামাতি শ্রমের নেতৃত্বে এই দেশ পরিচালিত হবে রাজনৈতিক ক্ষমতা না তারা দেশের সেবা করে ইতিমধ্যে প্রমাণ করেছে দেশের জনগণের আমরা সেবা করতে চাই সেবা করে ক্ষমতা তাদের কাছে বড় চাওয়া না সেটা অলরেডি জামাত ইসলাম প্রমাণ করে দিয়েছে তো সেই কারণে পৃথিবী বাংলাদেশের প্রতিটি মানুষ চায় যে একটা সৎ আদর্শ এবং সৃষ্টিকর্তার আইন দ্বারাই দেশ পরিচালিত হবে সেটা চায় এবং আমরা সেই দিনের অপেক্ষায় আছি ধন্যবাদ তোমাদের কি হলো তোমরা লড়াই করছো না সেই সমত অসহায় দুর্বল নারী শিশু বৃদ্ধদের জন্য যারা অত্যাচারিত হয়েছিল

শহীদ হিসাবে তাদেরকে গ্রহণ করুন তাদের শাহাদাতকে গ্রহণ করুন আল্লাহ আমিন যারা আহত হয়েছে এখন বিভিন্ন জায়গায় হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় আহত অবস্থায় হয়ে আছে আমরা দোয়া করি আল্লাহ তালা সেই সমস্ত আহত ভাই বোনদেরকে দ্রুত সুস্থ করে আবার ময়দানে ফিরে আসা তফিক দান করুন এই বিপ্লবের ঘটনায় রাষ্ট্রকে জামাত ইসলামী জামাতের আমিরি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে মানবতার জন্য কি করা উচিত শহীদদের জন্য এই বিপ্লবের স্বীকৃতির জন্য কি করা উচিত সবার আগে আর্থিক সহযোগিতা এবং তাদের পরিবারের সান্ত্বনা দেওয়ার জন্য সাধারণের কাছে জামাত করেছে যে বিপ্লবের স্বাধীনতা সংগ্রামকে ধরে রাখার জন্য ইতিহাসের পাতায় নির্ভুলভাবে সঠিক ইতিহাস লিপি মধ্যবর্তী হয় যাতে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে শিখতে পারে পথের নির্দেশনা পায় সেই ক্ষেত্রে জামাত ইসলামী যে স্মারকটি আজকে করেছে এটা চলমান প্রক্রিয়া শুধু নয় এটা রাষ্ট্রীয় দলিল হিসাবে স্বীকৃতি পাবে একদিন ইনশাআল্লাহ দ্বিতীয় যে জিনিসটা হয় তাকে যে কোনো বিপ্লবের সেটা হলো বিপ্লবের আইনগত এবং রাজনৈতিক ও সামাজিক ভিত্তি হিসাবে তার একটি ঘোষণা পত্র এটা পৃথিবীর সব বিপ্লবে হয়েছে কিন্তু এই জায়গাও বাংলাদেশে আমরা এখানেও স্বাধীনতার ঘোষণা প্রণয়ন করতে পারি নাই এই জন্য আজকের এই সমাবেশ থেকে আমরা দাবি জানাতে চাই রাষ্ট্রীয়ভাবে বিপ্লবের স্বীকৃতি আসতে হবে শহীদদের সঠিক ইতিহাস ঘোষণা করতে হবে জাতীয় বীর হিসেবে শহীদদের ঘোষণা দিতে হবে শহেদদের নামে স্মৃতি জাদুঘর স্থাপন করতে হবে এবং এই দিনটি যে দিন বিপ্লব হয়ে ফেস্টিভাল মুক্ত বাংলাদেশ হয়েছে স্বাধীন বাংলাদেশে মুক্তভাবে আমরা কথা বলতে পারছি অধিকারাদের সংগ্রাম করতে পারছি অধিকার এবং বাংলাদেশে সমৃদ্ধশালী উন্নত আগামী দিনের অক্ষবদ্ধ মানবিক এবং অর্থনৈতিক সমৃদ্ধ সারি বাংলাদেশ করতে চাচ্ছে পার জন্য অবশ্যই সেই 5ই আগস্টে জাতীয় ছুটির তালিকাভুক্ত করতে হবে জাতীয় দিবস হিসেবে স্বীকৃতি দিতে হবে সদা যুদ্ধ থামে নাই সংগ্রাম আন্দোলন থামে নাই আগামী দিনে বিগত 5ই আগস্টের মতো যেভাবে জাতীয় একটা গড়ে উঠেছিল সর্বশ্রেণীর মানুষের রাস্তায় নেমেছিল শহীদ পরিবার জেকত বলেছে তার সাথে সুর মিলিয়ে কথা শেষ করতে চাই আমরা আবার বা প্রয়োজনে রাজপথে নামব রক্ত দেব জীবন দেব আবার আমরা ফেসিয়াত বিরোধী আন্দোলন মুক্ত করে আন্দোলন ত্বরান্বিত করে ষড়যন্ত্রের মোকাবেলা করে বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য বাংলাদেশ জামাত ইসলামী সহ দেশ প্রেমিক শক্তিকে সাথে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম আজকে শহীদ পরিবারের পক্ষ থেকে আমাদেরকে শুনতে হয় যে আমরা কার কাছে যাব কার কাছে বিচার চাইব আমি এখানে রাজনৈতিক নেতৃবৃন্দরা রয়েছে সবিনয় অনুরোধ করব আপনাদের কোন কথা কোন কাজে যদি জুলাই জুলাই বিপ্লবের স্পিরিট বিনষ্ট হয় তাহলে আগামী দিনে আপনাদের তো ছাত্র জনতা কাট করে দেওয়া ঠিক এবং আজকে যারা রক্তের উপরে চেয়ারগুলোতে বসে আছেন বাংলাদেশকে পরিচালনা করছেন

ঘুমাতে যাওয়ার আগে মনে করতাম আমরা আজকের দিনটা আমাদের জন্য শেষ যেদিন বাসা থেকে বের হতাম সেদিন আমরা এই চিন্তা এ নিয়োগ করে বের হতাম আজকে দিনটা হয়তো বাসায় বের হওয়ার আমার জন্য শেষ দিন তাহলে আপনারা আমাদেরকে কিসের ভয় দেখান আমরা তো অলরেডি নিজেদেরকে শহীদ মনে করি শহীদের রক্ত এখন আমাদের গায়ে লেগে আছে এই শহীদের রক্তগুলোকে শহীদের চাওয়া পাওয়াকে ফিল করে আপনারা দেশকে পরিচালনা করেন ছাত্র জনতা আমরা সকলে আপনাদেরকে সহযোগিতা করব ইন্ডের ভিন্ন কোন চিন্তা করলে আমরা আপনাদেরকে ক্ষমা করব না এই বদন্য প্যাসিভ হাসিনার যে পরিণতি ঘটিয়েছে আপনাদেরও ঠিক একই পরিণতি ঘটবে ইনশাআল্লাহ আমি শহীদ পরিণতির কাছে ক্ষমা চাচ্ছি আপনাদের জন্য আমাদের অনেক কিছু করার রয়েছে আবার পাশাপাশি এই আশাবাদ এবং স্বপ্ন প্রত্যাশা ব্যক্ত করছি যে আমরা বেঁচে থাকতে শহীদদের যে চাওয়া পাওয়া শহীদদের যে স্পিরিট ইনশাআল্লাহ সেটা বাংলার জন্য অবশ্যই প্রতিষ্ঠিত হবে

আমার আজ বলতে দ্বিধা নাই যদি অন্তর্বর্তী সরকারের বদলে বাংলাদেশ জামাত ইসলামকে দায়িত্ব দেওয়া হতো এই ফ্যাসি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গণহত্যার বিচার করতে তাহলে বাংলাদেশ জামাত ইসলাম এই চার মাসের মধ্যে বিচার করে দিতে আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই বাংলার মাটিতে ওই ফ্যাসিস শেখ হাসিনার বিচার হতে হবে এবং জনতার আদালতে তাকে হবে হবে বাংলার মাটিতে ওই ভারতের এবং আর মেনে নেওয়া না সম্মহীন আন্দোলনে যেই সামনের বাংলাদেশ আসছে সেই বাংলাদেশে আওয়ামী লীগের অপরাধনীতি চলবে না এবং আওয়ামী লীগকে আমরা নির্বাচনে আর দেখতে চাই না আপনাদের বলে যেতে চাই চোখ নাক সব খোলা রাখবেন ভারতের ষড়যন্ত্র আওয়ামী লীগের ষড়যন্ত্র সকলে মিলে ওই ইস্পাত কঠিন ঐক্য করে একসাথে প্রতিহত করবো ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে ভবিষ্যতেও এরকম রাষ্ট্রীয় দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম আলাইকুম আজকে তা셔 কমব্যাক শহীদদের সারক তৈরি হয়েছে আজকে উন্নচন হবে বড় আগামী দিনে 93 জন শহীদ এখন রয়েছে আর যত শহীদ আসবে সবাই এই সংполне সাথে সম্পৃক্ত হবে ইতিহাসের সাথে শহীদদের সম্পৃক্ততা আজকে আরো সুদৃঢ় হলো শহীদদেরকে ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য আধিপত্যবাদ মুক্ত করার জন্য বাংলাদেশের কোটি কোটি মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য তারা যে জীবন দিয়েছে সেজন্য যুগ যুগ ধরে আপনারা স্মরণীয় হয়ে থাকবেন শহীদরা স্মরণীয় হয়ে থাকবেন আর তাদের সাদাতের বারাকায় আমরা বাংলাদেশের জনগণ যুগ যুগ ধরে উপকৃত হব শহীদদেরকে যারা অবমাননা করবে শহীদ পরিবারের অনুভূতির উপরে যারা আঘাত থামবে ছাত্র সমাজের রক্তের সাথে বেঈমানি করে আধিপত্যবাদের সাথে যারা আপোষ করবে ফ্যাসিবাদকে যারা তুষণ করবে লালন করবে এবং বাংলাদেশকে যারা বিভাজিত করবে লিখে রাখতে পারেন বাংলাদেশের শহীদের উত্তরসূরিরা তাদেরকে কবর করবেন না আমরা আমরা মনে করি বাংলাদেশের রাজনীতিতে ইসলামী পাশে আছি আমরা পাশে আছি আমরা ওই শুনিদের বিচার এক নাম্বারে চাই শুনিদের বিচার না করে বাংলাদেশে আপনারা আর যা করতে চান এদেশের জনগণ সেটা মানবে না 24 ছাত্র ছাত্র অবস্থা আজকে মাস্টারমাইন্ড সাজার চেষ্টা করছে বিভিন্ন বিভাজন করার চেষ্টা করছে আমি আজকের এই প্রোগ্রাম থেকে দৃঢ় ঘোষণা করছি চব্বিশের ছাত্র জনতার অবদানের মাস্টার হচ্ছে আমাদের শহীদেরা আমাদের গাজীরা আমাদের শহীদ এবং গাজীদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয় আজকে যাদের মাধ্যমে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি তাদেরকে যেভাবে স্বীকৃতি দেওয়ার কথা ছিল তাদেরকে নিয়ে যেভাবে গৌরব করার কথা ছিল আজকে আজকে আমরা করতে ব্যর্থ হয়েছি শুধুমাত্র আমরা দেখতে পেয়েছি দেশের প্রতিটি শহীদদের পরিবারের থেকে ওনাদের জায়গা থেকে সীমিত সামর্থ্যের শর্ত দিয়ে ওনারা সহযোগিতা করার চেষ্টা করেছে প্রিয় উপস্থিতি জাম্মাত ইসলামী আজকে যে উত্তর নিয়েছে সে উত্তরটা আমরা বিশ্বাস করি রাষ্ট্র থেকে নেওয়া দরকার ছিল কিন্তু আজকে ছয় মাস যাওয়ার পরও রাষ্ট্র থেকে শহীদদেরকে নিয়ে দৃশ্যমান কোন কাজ আমরা দেখতে পাইনি পাশাপাশি বাংলাদেশে যে রাষ্ট্রের সংগঠন গুলো আছে তাদের থেকে যে পরিমাণ শহীদদেরকে নিয়ে কাজ করা দরকার ছিল সে জায়গায় আমরা দৃশ্যমান কাজ দেখতে পাচ্ছি না আমি সবাইকে আহ্বান করবো শহীদরা আমাদের প্রেরণার পাতি কর তাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা কৃষিবাদ বাংলাদেশ পেয়েছি তাদেরকে নিয়ে আমরা যেন ক্রেডিট বাজি না করি আমরা যেন তাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিই

আমার দেশের সম্মান প্রভু দেব না দেব না লুটাতে আমার দেশের সম্মান রক্তের বিনিময় করেছি সাধি আমার বাংলাদেশ সৌহার্দ সম্প্রীতিতে ভরা নেই তো রেশারে রক্ত বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ চৌহর্দো সম্পৃতিতে ভরা নেই টুকুলোরshares এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান তুমি দেব না দেব না লুটাতে ভুলাই हमारे देशेर सम्मान